মঙ্গলবার সকালে অমরপুর ব্লক অফিসে অনুষ্ঠিত হল block level joint review meeting. Panchayat সমিতি ও ভিলেজ কমিটি এলাকার সার্বিক উন্নয়নমূলক কাজের অগ্রগতি পর্যালোচনায় এই গুরুত্বপূর্ণ বৈঠকে উপস্থিত ছিলেন 41 ও 42 বিধানসভার দুই বিধায়ক শ্রী রঞ্জিত দাস ও শ্রী পাঠান লাল জমাতিয়া। এছাড়াও উপস্থিত ছিলেন এডিসি সদস্য শ্রীমতী ডলি রিয়াং, অতিরিক্ত জেলাশাসক সহ প্রশাসনের ঊর্ধ্বতন আধিকারিক ও অন্যান্য অতিথিবর্গ। বৈঠকে চলতি অর্থবর্ষে অমরপুর ব্লকের অধীনে রূপায়িত বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের বিস্তারিত হিসাব নিকাশ পেশ করা হয়। স্বচ্ছতা ও সমন্বয়ের মাধ্যমে উন্নয়নের গতি আরও ত্বরান্বিত করার লক্ষ্যে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ে গঠনমূলক আলোচনা হয়। এই জয়েন্ট রিভিউ মিটিংয়ের পাশাপাশি প্রায় নয়টি উন্নয়নমূলক প্রকল্পের শুভ উদ্বোধন করা হয়। এর মধ্যে অন্যতম হল প্রায় 17 লক্ষ টাকা ব্যয়ে সৌরশক্তি নির্ভর ওয়াটার পিউরিফিকেশন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে প্রতিদিন প্রায় 45 টিএমটি লিটার বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করা সম্ভব হবে, যা এলাকাবাসীর স্বাস্থ্য ও জীবনযাত্রার মান উন্নয়নে বিশেষ ভূমিকা নেবে।
তো এরপরে এখান থেকে 3 এইচপি পাম্প দ্বারা আমরা উপরের ট্যাঙ্কি, নিচে উপরের ট্যাঙ্কিতে আমরা জল তুলি। সেইখান থেকে পিউরিফিকেশন চারটা iron, polish, filter আর আর্সেনিক, চারটা ফিল্টারের মাধ্যমে এটা 100% পিউরিফাইড। যে মিনারেল ওয়াটারে যে স্যার যে জলটা থাকে, এটা 100% পিউরিফাইড ওয়াটার। এরপরে ওই তিনটা টেপের মাধ্যমে আমরা এটা Directly drinkable, madam.
Directly drinkable.
একদিনের ক্যাপাসিটি কতটুকু?
একদিনের নিচেরটা হইলো
45, 45 KLD।
45, হ্যাঁ, 45 কিলো।
কত টাকা খরচ হবে?
হ্যাঁ।
15,84,000 টাকা।
15,84,000 টাকা, কিন্তু এখন একটা ম্যাডাম একটু দাম বাড়ছে, 17,10,000 টাকা। এখন টেন্ডারের রেটটা একটু বাড়ছে আর কি।
এটা আমরা ওই অনারেবল মিনিস্টার রতনলাল নাথ যান আইসলো, ওনারে দিয়ে আমরা ইয়ে করছিলাম, মানে ফান্ড ট্রান্সফার করছিলাম।
অন্যদিকে অমরপুরে ফুল চাষের অভাব ও বাজারের চাহিদার কথা মাথায় রেখে ব্লক কর্তৃপক্ষ গাঁদা ফুলের একটি বাগান গড়ে তুলেছে। এই বাগানে প্রায় 1000টি গাঁদা ফুলের চারা রোপণ করা হয়েছে। স্বসহায়ক দলের মহিলাদের মাধ্যমে ফুল বিক্রির ব্যবস্থা করে তাদের আর্থিক স্বাবলম্বনের পথ সুগম করা হয়েছে, যা নারী ক্ষমতায়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এছাড়াও অমরপুরে আগে কোনো সুইমিং পুল না থাকায় ব্লক কর্তৃপক্ষ একটি অত্যাধুনিক পরিষেবা সমৃদ্ধ সুইমিং পুল নির্মাণের উদ্যোগ নিয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়িত হলে একদিকে যেমন এলাকার মানুষ আধুনিক সুযোগ সুবিধা পাবেন, অন্যদিকে ব্লকের জন্য একটি স্থায়ী রেভিনিউ সোর্সও তৈরি হবে। ব্লক চত্বরে কয়েক মাস আগে নির্মিত জিমে ব্যাপক সাড়া মিলেছে। ক্রমবর্ধমান ভিড়ের কথা মাথায় রেখে জিমের পরিসরও আরও বাড়ানো হয়েছে, যাতে আরও বেশি মানুষ স্বাস্থ্যচর্চার সুযোগ পান।
আমাদের বিশেষভাবে অমরপুরে block development officer উৎপলবাবু আসার পর থেকে ওনার নিজস্ব চিন্তাধারা এবং এই অত্র এলাকার যারা জনপ্রতিনিধি রয়েছে, যেমন আমাদের পঞ্চায়েত সমিতির যিনি চেয়ারম্যানও রয়েছে, এবং প্রত্যেকের আন্তরিকতার মধ্যে দিয়ে এই যে এই ব্লককে কিভাবে সাজিয়ে তোলা, তার জন্য আজকে আরও নতুনভাবে প্রায় এখানে আপনার 45 লক্ষ টাকা, 45,82,000 টাকার এখানে বিভিন্ন প্রজেক্টগুলো আপনারা দেখেছেন, সেগুলো উদ্বোধন করা হয়েছে ছোট ছোট। যে একটা ভালো মানসিকতা থাকলে পরে এবং যে ব্লকটাকে নিজের বাড়ির মতো যখন মনে করা হয়, তখন অর্থ কোনো সমস্যা নয়, অর্থের সংস্থা নয়। প্রত্যেকের আমাদের গভর্নমেন্টের যে চিন্তাধারা রয়েছে যে বিশেষভাবে প্রত্যন্ত অঞ্চলগুলোকে যাতে আর ডেভেলপমেন্ট করা হয়, তার একটা নিদর্শন হিসাবে আমরা অমরপুর ব্লক, শুধু ব্লক নয়, ব্লকের সঙ্গে সঙ্গে আমাদের ভিসিগুলো যেগুলো রয়েছে, পঞ্চায়েতগুলো যেগুলো রয়েছে, আপনারা যারা অনেকে দেখেছেন, প্রত্যেকটাকে সাজিয়ে এতে আমাদের একটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে দিয়ে একটা মানসিকতা পরিচয় পাওয়া যায়। স্বচ্ছতার মধ্যে দিয়ে আপনার যেমন মনের স্বচ্ছতা, এলাকার স্বচ্ছতা এবং মানুষেরও তার নিজস্ব একটা স্বচ্ছতার কাজের মধ্যে দিয়ে সেগুলো প্রতিফলিত হয়েছে এই ব্লকের মধ্যে দিয়ে। এবং আপনারা জানেন, আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, আমাদের মাননীয় মন্ত্রী রতনলাল নাথ মহোদয় এসেছিলেন এবং এখানে অন্যান্য যারা মিনিস্টার থেকে এমএলএরা যারাই এসেছে তারা অভিভূত হয়েছেন। এবং আজকে এই অনুষ্ঠানটা আমাদের ব্লক লেভেলে একটা রিভিউ মিটিং রয়েছে এবং আজকের এই ছোট্ট পরিসরের মধ্যে এই বিভিন্ন প্রজেক্টগুলো উদ্বোধনে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের এডিসির এক্সিকিউটিভ মেম্বার ঢলি ম্যাডাম মহোদয় এবং আমাদের এই ব্লকের অন্তর্গত যিনি, ওনারও এই ব্লকের প্রায় নয়টা ভিসি অন্তর্গত রয়েছে, পাঠানলাল জমাতিয়া মহোদয় এবং বিশেষভাবে আমাদের জেলা পরিষদের সহ সভাধিপতি সুজন সেন মহোদয় সহ আমাদের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান রয়েছেন সুচিত্রা দাস রয়েছেন এবং আমাদের নতুন করে তিনি জয়েন করে অমরপুরে প্রথম এসেছেন এডিএম মহাশয় এবং এখানে উৎপলবাবু রয়েছেন। তো আমি আপনাদের সকলকে আপনাদের মাধ্যমে যারা ব্লকের যারা বিডিওকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, যারা আধিকারিক রয়েছে, কর্মচারীরা রয়েছেন এবং জনপ্রতিনিধিরা, অর্থাৎ সকলে মিলিতভাবে এবং এলাকার জনগণের আন্তরিকতা, আপনারা যারা সাংবাদিক রয়েছেন, আপনাদের বিভিন্ন পরামর্শ এই ব্লককে আরও সুন্দর করে তুলেছে। তো সবাইকে আজকের এই অনুষ্ঠান থেকে আন্তরিকভাবে ধন্যবাদ।
এই রিভিউ মিটিংয়ে এই বিগত 2025-26 বছরে যা যা ডেভেলপমেন্ট অ্যাক্টিভিটি হয়েছে ব্লকের আন্ডারে, এটা পঞ্চায়েতের পিডিএফ, 15 ফাইন্যান্স কমিশনের ফান্ড ইউটিলাইজেশন, এমজিএনআরইজিএস স্কিমের ম্যানডেজ জেনারেশন, ম্যাটেরিয়ালের কাজ, প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, স্বচ্ছ ভারত মিশন, টিআরএলএমে কী কী সাকসেস হচ্ছে, কোন কোন জায়গায় আমাদের ইমপ্রুভমেন্ট করতে হবে আর কোন কোন জায়গায় ভালো চলছে এবং এগুলোকে আরও কীভাবে ত্বরান্বিত করা যায়, এই প্রত্যেকটা ব্যাপার ইন ডিটেল আলোচনা হয়েছে পুরো দিন মিটিংয়ে। পাশাপাশি যারা ছিলেন এখানে ওনারাও আমাদের আরও কিছু সাজেশন দিয়েছেন এগুলো কীভাবে বেটার করা যায়।
আর বিভিন্ন পঞ্চায়েতের জন্য আমরা আজকে সাউন্ড সিস্টেমও ডিস্ট্রিবিউট করি ব্লকের তরফ থেকে, যেন পঞ্চায়েত নিজেদের অফিসের যে কোনো মিটিং বা সভা করার সময় ওই সাউন্ড সিস্টেম ব্যবহার করতে পারে, বাজার থেকে ভাড়া না আনতে হয়। পাশাপাশি আজকের দিনটা আরেকটু গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমরা ব্লক অফিসেই 8টা থেকে 9টা প্রজেক্ট ইনাগুরেট করেছি, যেগুলো খুব কম টাকায় ছোট ছোট প্রজেক্ট, যেমন আধার অপারেটিং সেন্টার। আমাদের ব্লকে কোনো আধার অপারেটিং সেন্টার ছিল না, তো আমাদের ডিএম স্যারের পারমিশন অনুযায়ী আমরা পারমিশন পাওয়ার পর ওই সেন্টারটা রেডি করি। তো আজকে পাবলিকের জন্য এটা ইনাগুরেট করা হয়েছে, আজকে থেকেই পাবলিকরা এটা ইউজ করা শুরু করেছে। পাশাপাশি জলের প্রজেক্ট ছিল, সোলারের মাধ্যমে water purification project, জিমের জন্য এডিশনাল রুম, ওয়াশরুম, পঞ্চায়েতের যে নতুন আমাদের কনফারেন্স হল হচ্ছে, এই কনফারেন্স হলের জন্য নতুন ওয়াশরুম। পাশাপাশি আমরা একটা গার্ডেন করেছি 1000-এর মতো গাঁদা ফুলের চারা দিয়ে। এই গার্ডেনটা এসএইচজি গ্রুপরা রক্ষণাবেক্ষণ করবে এবং প্রত্যেকদিন ফুল বিক্রি করা হবে। এই বিক্রি করে যে আয় আসবে, এটা দিয়ে দিদিদের উপার্জনও হবে, পাশাপাশি আমাদের ব্লকের নিজের যে রেভিনিউ আছে, এটাও অনেক বাড়বে। আমাদের এখানে community bathing complex cum rain water harvesting বলে আরেকটা প্রজেক্টের আজকে ফাউন্ডেশন স্টোন লে করা হয়েছে সবার সাথে। অ্যাকচুয়ালি অনেক বছর আগে 2022 সালে অন্য দপ্তরকে কিছু ফান্ড দেওয়া হয়েছিল, ডিডব্লিউএস দপ্তরকে, রুরাল ওয়াটার সাপ্লাইয়ের কাজ করার জন্য আমাদের ব্লক এবং বিভিন্ন পঞ্চায়েতের তরফ থেকে। কিন্তু অনেকবার যাওয়ার পরেও দেখা গেছে অনেকগুলো এর মধ্যে মেনটেনেন্স থেকে শুরু করে অনেকগুলো প্রজেক্ট হয়নি। তো এর আগে যতবারই রিভিউ মিটিং হয়েছিল, এই ব্যাপারগুলো উঠে আসে। তারপর আমাদের তরফ থেকে লেটার দিই, ডিএম স্যারের তরফ থেকে লেটার দেয়। দেওয়ার পর তখন যে অবশিষ্ট ফান্ড থাকে, এই টাকাটা আমাদেরকে ব্যাক করে দেওয়া হয় ডিডব্লিউএস এর তরফ থেকে। দেওয়ার পর প্রত্যেক পঞ্চায়েতের গ্রামসভার রেজলিউশন নিয়ে এবং আমাদের স্ট্যান্ডিং কমিটি, তো বিএসি আর সমিতির যৌথ যে রিভিউ মিটিং হয়, এই মিটিংয়ের ডিসিশন করা হয় যে ব্লক অফিসে একটা community bathing complex করা হবে, যেখানে বাইরের থেকে মানুষ যারা আসছে, ওই মানুষরা যেন এখানে, পাশাপাশি জিম আছে, তারা যেন এটা ব্যবহার করতে পারে। ব্যবহার করলে একটা নির্ধারিত একটা শুল্ক থাকবে, যেটা আমাদের ওন সোর্স রেভিনিউতেও আসবে। প্লাস অমরপুরে বাচ্চারা আছে যারা সুইমিং করার কোনো জায়গা নেই, তারা মান্থলি যদি মেম্বারশিপ নেয়, তখন এটার মাধ্যমে এখানে ইউজ করতে পারবে। পাশাপাশি আমরা স্পোর্টস ডিপার্টমেন্টের সাথে কথা বলছি যেন একজন সুইমিং ইনস্ট্রাক্টরও এটার জন্য দেওয়া যায়। প্লাস আমাদের ব্লক অফিসে যতগুলো বিল্ডিং আছে, বৃষ্টির সময় অনেক জল যেটা শুধু শুধু নষ্ট হয়ে যায়, আমরা rain water harvesting করছি পাইপের মাধ্যমে এই জলটাকে পরিশ্রুত করে তখন ওই কমিউনিটি বেদিং কমপ্লেক্সে জলটাকে আমরা ব্যবহার করব, যেন পানীয় জলেরও, ভূগর্ভস্থ জলেরও অপচয় না হয়।
উল্লেখযোগ্যভাবে অমরপুর ব্লকের আধিকারিক শ্রী উৎপল দাস দায়িত্ব গ্রহণের আগে যেখানে ব্লকের নিজস্ব আয় কার্যত শূন্য ছিল, সেখানে তার পরিকল্পিত উদ্যোগ ও কার্যকর ব্যবস্থাপনায় গত কয়েক বছরে ব্লকের বাৎসরিক রেভিনিউ কালেকশন বেড়ে দাঁড়িয়েছে প্রায় 12 লক্ষ টাকায়।
সোর্সের রেভিনিউ আগে ওরকমভাবে ছিল না, শুধু ব্যাংক ইন্টারেস্টের যা টাকা আসতো ওইটাই। প্রেজেন্টলি আমাদের ব্যাংক ভাড়া আছে, ব্যাংকের থেকে টাকা আসছে। গেস্ট হাউস আছে টোটাল 15টা, এগুলোর থেকে টাকা আসছে মান্থলি। জিম ভাড়া আছে, এটা থেকে টাকা আসছে। সিএলএফ অফিস ভাড়া দেওয়া হয়েছে, ক্যান্টিন লিজ আউট করা হয়েছে এসএইচজি গ্রুপের কাছে। পাশাপাশি এখন বাগান করা হয়েছে, কমিউনিটি বেদিং কমপ্লেক্স করা হচ্ছে। এই অবধি আমাদের এই বছরের যা স্ট্যাটিস্টিক্স, যদি এপ্রিল মাস থেকে দেখি, এখন অবধি আমাদের 10 থেকে 12 লাখ টাকা অলরেডি ইনকাম এসেছে।
এটি প্রশাসনিক দক্ষতা ও উন্নয়নমুখী ভাবনার এক অনুকরণীয় সাফল্য। সার্বিকভাবে বলা যায়, অমরপুর ব্লকে এই জয়েন্ট রিভিউ মিটিং ও নতুন প্রকল্পগুলোর সূচনা উন্নয়নের পথে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। প্রশাসন, জনপ্রতিনিধি ও সাধারণ মানুষের সম্মিলিত প্রচেষ্টায় অমরপুর ক্রমশ স্বনির্ভর ও আধুনিক ব্লক হিসেবে আত্মপ্রকাশ করছে, এমনটাই আশা অমরপুরবাসীর। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Amar Barta।